বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমি একটা কলার কোপ্তা বানায় দেখাবো, খুব সুন্দর, খুব সুস্বাদু। প্রথমে দুটা কলা নিয়ে নিলাম। কলা দুটা দুই পাশ থেকে কাটা সুন্দর করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ হইতে দিয়ে দিব। আপনারা নর্মালিও সিদ্ধ করতে পারেন, প্রেশার কুকারে হলে একটু তাড়াতাড়ি হয়। প্রেশার কুকার থেকে সিদ্ধ করে আমরা নামা নিলাম। এখন কলার থেকে খোসাগুলো ছাড়াই নেব, শুধু কলার ভিতরের অংশটা নেব। দুটা কলার থেকে খোসা ছাড়াই নিয়ে নিলাম। এখন কলাটাকে সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নেব। তারপর সাথে নিয়ে নেব একটু আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নেব। আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। একটু ডাল নিয়ে নেব। সবগুলো একসাথে খুব সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন বাকি উপকরণগুলো দিয়ে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, তারপর লবণ, সবগুলো দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। একটা ডো করে নেব। ডোটা যদি একটু নরম হয় সেক্ষেত্রে একটু বেসন দিয়ে ডোটাকে পারফেক্ট করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিবে একটু বেসন। খুব সুন্দর করে মিক্স করে একটা আঠালো আঠালো একটা বানায় নিচ্ছি। এখন হাতে ঘি নিয়ে খুব সুন্দর করে জিনিসটাকে প্রিপেয়ার করতে হবে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম খাঁটি ঘি। এখন হাতে নিয়ে খুব সুন্দর করে কাবাবের আকৃতিতে, আপনারা চাইলে লম্বা আকৃতিও করতে পারেন, আমি কাবাবের আকৃতিতে করছি। সব কটা করে নেব এবং খুব সুন্দর করে তেলে ফ্রাই করে নেব। এটা বিকালের নাস্তা হিসেবে খাওয়া যায়, ভাতের সাথে খাওয়া যায়। এখন দুই পাশ উল্টায় পাল্টায় গোল্ডেন কালার করে ভেজে উঠায় নেব। সব কটাকে উল্টে দিলাম।
দুই পাশে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কালারটা গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজতে হবে, ভিতরে যেন হয়। দুই পাশ ভাজা হয়ে গেছে, এখন উঠে নিচ্ছি সবকটা। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাভ লাইক ওয়াও দিয়ে রাখবেন। দেখেন একটা ভেঙে দেখাচ্ছি, গরম, হাত দেওয়া যাচ্ছে না, এতটা গরম। খুব সুন্দর, খাইতে খুবই মজা। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।